আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এটা হচ্ছে একটা স্ট্যান্ড ফ্যানের কয়েল। এই কয়েলটা বাইন্ডিং করেছি, আজকে ফিটিং করব। দেখুন আমি দুটো ঢাকনার বুশে অয়েল লাগিয়ে নিচ্ছি। এই অয়েলগুলো ভালোভাবে লাগাতে হবে যেন বুশটা হিট না হয়। দেখতে পাচ্ছেন স্যাপটা কিছুটা ক্ষয় হয়ে গেছে, এটাকে আমি পরিষ্কার করে আবার লাগিয়ে নেব, স্যাপটা পাল্টাবো না। আমি প্রথমে ওপরকার ঢাকনাটা পেছনকার ব্যাক কভারটাকে লাগিয়ে নিচ্ছি, তার দু চারটেকে বার করে নিলাম, চারটা বার করে এটাকে ফিটিং করে নেব। তারপর সামনের দিককার ঢাকনাটাকে ফিটিং করব, স্যাপ রোটারিটাকে লাগাবো। দেখুন আপনারা, আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা আশা করি ভালো লাগবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ফেসবুকে যারা দেখছেন তারা ফেসবুক চ্যানেলটিকে ফলো করে দেবেন। দেখুন আমি স্যাপটে মোবিল দিয়ে দিয়েছি, কাঁচা অয়েল, এবং রোটারিটাকে লাগিয়ে নিলাম। এবার ওপরের কভারটাকে লাগাবো। আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর আমি যেভাবে মোটরটাকে ফিটিং করছি আপনারাও সেভাবে করবেন। যেখানে যেখানে যেভাবে অয়েল দিচ্ছি অবশ্যই অয়েলটা দেবেন, তাহলে ফ্যানটা অনেকদিন লাস্টিং করবে এবং ভালো ঘুরবে। ঢাকনা লাগার পর যদি ফিটিং না হয় তো হালকা করে হাতুড়িতে একটু বাড়ি মারলেই সেটা ফ্রি হয়ে যাবে। দেখুন ফ্রি হয়ে গেছে। এবার আমি নাটগুলোকে ফটাফট লাগিয়ে নিচ্ছি তাড়াতাড়ি, আপনাদেরকে ভিডিওটা বড় হবে তার জন্য আমি নাটগুলো লাগিয়ে নিচ্ছি এবং বড় করবো না ভিডিও। আমার পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা নিশ্চয়ই কাজটা শিখতে পারবেন এবং আপনারা ঘরে বসে এটা মেরামত করতে পারবেন। দেখুন আমি নাটগুলো সব টাইট দিয়ে দিয়েছি এবং হাতুড়িতে হালকা হালকা করে বাড়ি মারছি যেন এটা ফ্রি হয়ে যায়। ফ্রিটা হয়ে গেছে। এবার আপনাদেরকে ক্যাপাসিটার লাগিয়ে দেখাচ্ছি কেমন ঘুরছে এবং ফিটিং করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, প্রায় কমপ্লিট হয়ে গেছে, ফ্রি হয়ে গেছে। এবার ক্যাপাসিটার লাগাবো। দেখুন চারটা তার বার করেছি, দুটো লাল দুটো কালো। লালের সাথে কালো আমি জয়েন করে নেব, দুটোকে কানেকশান করে নিচ্ছি। কানেকশান করার পর যে একটা লাল থাকছে একটা কালো থাকছে, ক্যাপাসিটার ওটার সঙ্গে লাগাবো এবং লালটাকে লালটা যেটা ক্যাপাসিটারের সঙ্গে লাগা আছে সেটাকে আমি কানেকশান দেবো। কানেকশান দিয়ে আপনাদেরকে টেস্ট করাচ্ছি। দেখুন টেস্ট করে দেখাচ্ছি। সিরিজ কর্ড নিয়েছি, সিরিজ কর্ড দিয়ে আপনাদেরকে কানেকশান করে দেখাবো। দেখুন একটা লাল কালো যে তারটা আছে সেটার সঙ্গে ডাইরেক্ট কানেকশান হয়ে যাবে। আর ক্যাপাসিটারের সঙ্গে যেটা লালটা লাগা আছে লাল তারের সঙ্গে, সেটাকে আমি আরেকটা তারের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিলে ওটা কানেকশান হয়ে গেল। এবার টেস্ট করে দেখাচ্ছি। দেখুন ঘুরে ঘুরছে, দেখুন কত জোরে ঘুরে উঠেছে ফ্যানটা। আমাকে হাতে ধরতে হয়েছে, না তো পা ঘুরতো চারিদিকে ফ্যানটার গোটা বডিটাই। দেখুন বন্ধুরা, আর আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ইউটিউবে যারা দেখছেন তারা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার আমি স্ট্যান্ডের সঙ্গে ফিটিং করব। দেখুন লাগিয়ে নিলাম। এবার নাট তিনটা নাট আছে, তিনটা নাটকে আমি ফিটিং করে নিচ্ছি। তাড়াতাড়ি ফিটিং করে আপনাদেরকে জালি লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এবং ব্লেড লাগিয়েও দেখাবো কেমন জোরে ঘুরছে। আমি নাট তিনটাকে টাইট দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি। একটা রেঞ্চ নিয়েছি, রেঞ্চ দিয়ে খুব তাড়াতাড়ি টাইট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আর আপনারা ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন। আমার নাট টাইট দেওয়া হয়ে গেছে প্রায় শেষের দিকে, এখন ভালোভাবে টাইট করে নিচ্ছি যেন না খসে যায়, তার জন্য খসে গেলে পড়ে যাবে তার জন্য। এখন বন্ধুরা টাইট হয়ে গেল। এবার খাঁচা ফিটিং করার পালা এসছে, খাঁচাটাকে ফিটিং করব। খাঁচাটার নাটের সঙ্গে ঠিকভাবে অ্যাডজাস্ট করে লাগিয়ে লাগিয়ে নিতে হবে এবং নাটগুলোকে ভালোভাবে টাইট করে নিতে হবে। আমি অ্যাডজাস্ট করে লাগিয়ে নিচ্ছি এবং চারটা নাট আছে, নাট বল্টুকে লাগিয়ে টাইট করে নেব। দেখুন বন্ধুরা, নাটগুলো লাগানো হয়ে গেছে। এবার ব্লেডটা লাগাবো। ব্লেডটা লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ব্লেডটা ফিটিং করে নিচ্ছি। নাটটা একটু লুজ দিয়ে দিলাম এবং একটা স্ক্রুড্রাইভার নিয়ে নাটটাকে টাইট দিয়ে দিচ্ছি। ব্লেডের টাইট দিয়ে দেবো যেন ব্লেডটা না খসে তার জন্য। এবং টেস্ট করে দেখাচ্ছি, দেখুন কত জোরে ঘুরছে, প্রচণ্ড হাওয়া, একবারও অনেক সুন্দর হাওয়া হচ্ছে। দেখুন এবার পুরো সামনেকার খাঁচাটা লাগিয়ে আপনাদেরকে ফাইনালি টেস্ট করে দেখাচ্ছি। দেখুন বিশাল জোরে ঘুরছে এবং আওয়াজও প্রচুর। আমার ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন।